হ্যালো হ্যাঁ বলো কি হ্যাঁ বলো তুমি বলো যে বলতো এই বলোটা বলার জন্য তোমার লজ্জা থাকা দরকার বুঝছো কি করছো আবার কি করছো আবার মানে তোমার থেকে লজ্জা সরম হায়াত কোনো কিছু নাই ভাই তুমি শুধু শুধু কিগড়া করি না তো কি বলো নাহলে রাখো আমি কোনো টানি টানি ঝগড়া করতেছি না আমি পাস দিয়ে দিয়ে ঝগড়া করতেছি যে তোমার ভাগ্য ভালো যে আমি তোমার গার্লফ্রেন্ড বুঝছো তোমাকে এত সুন্দর করে কথা বলতেছি এত সুন্দর করে নরম ভাবে শান্ত ভাবে কথা বল না ভাই কথা কথাটা তোমার তুমি আমাকে কি বলছিলে যখন নতুন নতুন রিলেশন করতেছো তখন তুমি আমাকে কি কি আমার বাবা যখন বলছে তোমাকে তোমাকে কি বলছিলাম কি তোমাকে আমি মিথ্যা তারিফ করতাম আর কি যে তুমি সুন্দর জুতা দিয়ে তুমি উচ্ছ বান্দর।

তোর থেকে তো ভালো ভাষা তো ইউজ করে ওই যে এটা নাম কি করছিস ওটা বলো তুই যখন মানে যে রিলেশন হয়েছে তুই আমাকে কি বলছিস আমি কোনো যৌতুক লাগবে না আমি এক কাপড়ে নিয়ে আসবো তোমাকে এক কাপড় আনবো যে আমি যখন বলছি না আমি তো একমাত্র মেয়ে আমার বাবা মা তো আমাকে এরকম এরকম করে পাঠাবে তো তুই কি বলছিস না কিছু লাগবে না আমার আমি শিখমা বয়স মাগ্য মা আমি এরকম বলছিলাম নাকি আল্লাহ করতে পারে মিথ্যুক তুই বললো বলতেও পারি শাহ না একটা মানুষ মুখে দিয়ে এক কথা ফোন দিয়ে দিয়ে এক কথা কেমন বলে যে তুই তো মানুষ ফোন দিয়ে দিয়ে ফাগল হয় তুই তো মুখ ফোনদের মধ্যে লাগাই বলতেও পারি এখন কি কিসে মানে এখন হচ্ছে কি এখন ফ্যামিলি ফ্যামিলি যখন কথা বলতেছে তো তোর বাসা থেকে কি বলতেছে তোর বাসা থেকে বলতেছে যে কি কি দেওয়ার জন্য সাত পদের জিনিস দেওয়ার জন্য তোকে বাইক দেওয়ার জন্য কেন বাইক আরেকটা দিয়ে আবার তেল বড়ি কক্সবাজার চলে যাওয়ার জন্য ফাঁসলাম শুরু করতে ভাই শোনো আমারও যদি কিছু দেয় মানে আমার বাসা যদি কিছু দেয় হ্যাঁ খাট আর সাত পড ফার্নিচার তো মানে তোমার খাট চেয়ার টেবিল ডেসিন টেবিল তোমার ইউজার এর আমার কি তোমার বাপে তোমারে দিবে আমি তোর বাসার মধ্যে হাজার বার গিসি তোর বাসার মধ্যে তাই যায় কখনো মনে হয় না যে খাট টেবিল চেয়ার এগুলো নাই সবগুলা ভরবরা আরগুলা কোথার মধ্যে রাখবে বাথরুমের মধ্যে ঘষা যাবে আরগুলা দিয়ে জিনিসপত্র আর ভাই বিক্রি করে ফেলবো তো বেসতে কেন হচ্ছে আমি কি বলছিলাম ওই সব জিনিসে থাকতে আমার প্রবলেম যখন আমরা বলছিলাম যে দিব তখন কেন আসলে ভাই তুমি আসলে বলছো মাথায় তোমার সমস্যা আছে এগুলা নিয়ে এখন আমাকে প্যারা দেওয়ার কোনো দরকার আছে আমি এখন কত ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি কিসের ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি তুই আমি ওই যে পেঁয়াজু খাচ্ছি না বেলা পেঁয়াজো খাওয়াটা মানে আমার এত ইম্পর্টেন্ট কথা থেকে তোর ইম্পর্টেন্ট